ভাত নিয়েছি, খারকোল পাতা বাটা নিয়েছি, দু পিস মাছ নিয়েছি, আর এটা কুলের চাটনি নিয়েছি। রান্না করে উঠে বাসন মেজে একটু বন্ধুর সাথে গল্প করে আসলাম। দেখবে কাজ করে উঠেই না ভাত খেতে ভাল লাগে না, তাই আমি একটু আমার বন্ধুর সাথে দেখা করে আসলাম। তারপরে ওই ঘরে গেলাম, ঘরে তালা দিয়ে তারপরে এসে এই যে খেতে বসলাম, বুঝেছো? তা আমি কত কাজ করি। শরীর শরীর যদি খারাপ লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, তবু একা সংসার, তাই করতে হয়, করি। এই পাতাটা না বাটা খেতে ভালো লাগে, আমার তো ভালো লাগে। হাওয়াতে হাত পাগুলো ফেটে গেল, এত কিছু মাখি, এত ক্রিম মাখি, এত কিছু মাখি। কিরম সমস্যা, এক এক গলা ভাত খেতে পারছি না, ঢেকুর ঢেকুর হচ্ছে। মাছটা দু পিস নিয়েছি, তার কারণ কি জানো, কালকে আবার নতুন মাছ আসবে না। না গো, আমি দু পিস মাছই খাই, পাতলা পাতলা ঝোল।
আরে বাবা রে, ঝোলটা হেভি হয়েছে। একজন আমাকে লিখেছে, যদিও বা আমাকে সে ভালোর জন্য লেখে, আপনি আলু কম খাবেন। বিশ্বাস করো আমি আলু কমই খাই। এই দেখো পেঁপে, দেখবে আমি কিন্তু আলু কোনোদিনই বেশি খাই না, কোনো দিন না। এই দেখো পেঁপে, এই দেখো পেঁপে, আমি কোনোদিনই আলু বেশি খাই না, আলু আমি খেতে ভালোবাসি না। অনেকে মাংসের দু পিস তিন পিস আলু খায়, আমারই ঘরে একজন খেত, মাংস হলে তাকে আলু বেশি দিতে হতো, কিন্তু আমি কোনোদিনই খাইনি। প্রত্যেক দিন রাত্রেবেলা শুই, কিছুক্ষণ পরে ঘুমিয়ে পড়ি, ঠিক মাঝরাতে ঘুম ভাঙে, হয় একটা নয় দেড়টা নয় দুটো। কালকে ঘুম ভেঙেছে একটা কুড়িতে, একটা কুড়িতে না একটা দশে। আবার জল টল খেয়ে শুলাম, আবার ঘুম ভাঙলো ছটায়, তারপর থেকে জাগা। আমি যদি মনে করি ওখানে আটটা পর্যন্ত ঘুমিয়ে থাকবো, থাকতে পারি, কিন্তু আমার চোখে ঘুম আসে না। আগে টিভি দেখতে দেখতে খেতাম, কখন খাওয়া হয়ে যেত বুঝতে পারতাম না। এখন ফোনে তোমাদের সাথে গল্প করতে করতে খাই, বেশ আমার ভালোই লাগে। কিন্তু আগে সারা জীবন আমি সকালবেলা চা খেতে বসতাম, বিড়াল আর ইঁদুরের কার্টুন ওইটা চালিয়ে বসতাম। তারপরে দুপুরে ভাত খেতে বসতাম, হয় সিনেমা নয় সিরিয়াল চালিয়ে বসতাম। এখন তো এখানে এসে আমি দুটো টিভি বিক্রি করে দিয়েছি। টিভি দেখার সময় কোথায়?
কিনলে একটা টিভি কেনা যায়, ওটা কোনো ব্যাপার না, কিন্তু সময় কোথায়, তাই না বলো? তবে একটা কথা বলি, আমার কিন্তু আর খেতে ভালো লাগছে না, কিন্তু খাবো, ফেলবো না ভাত। যাই হোক বন্ধুরা, রাখি।